আসসালামু আলাইকুম সবাইকে। আমার বান্ধবীরা সবাই সেলফি তুলছে, আম্মু ওদের সাথে মজা করে নিচ্ছে। আমি আম্মু খুব তাড়াতাড়ি বলেছি যে আম্মু আমাদের খাবার রান্না করে, আমার খুব খিদে পেয়েছে, আমার খুব খিদে পেয়েছে, আমি তাড়াতাড়ি খাবার খাবো। আম্মু তাই খুব তাড়াতাড়ি খাবার রান্না করছে। এদিকে আমার বোন, আম্মু ডাকলো বোনকে, আম্মু রুটি দিয়ে মিষ্টি খেতে দিল। বিদায় অনুষ্ঠানের দিন আমাদের হচ্ছে মার্কার দিল, কলম দিল, কলমের প্যাকেট দিল, তারপরে আমাদের মিষ্টি দিল, তারপর জার্সি দিল। আর বন্ধু আমার কাছে সিগনেচার দিচ্ছে মাহিম লিখে, এই আমার খুব প্রিয় বন্ধু। তারপরে আমার অনেকগুলো বন্ধু আছে, আমার বন্ধুরা এখন খুব মজা করছে। আমরা এখন সবাই মিলে খেলতেছি, গান গাচ্ছি। আমার খালি সিগনেচার দিচ্ছে, আমি বন্ধু আমাকে সিগনেচার দিচ্ছে, আমি বন্ধুকে সিগনেচার দিচ্ছি। এবার আমরা অনেকক্ষণ সিগনেচার দিয়ে করলাম। আমি এখন চা দিয়ে পেজে কাজ, চা খেয়ে খেয়ে পেজে কাজ করবেই, আমি চা দিয়ে করবে। বিদায় অনুষ্ঠানের আগের দিন আমরা রং দিয়ে খেলা করছিলাম। আমার বন্ধু আছে অনেকজন, আমার বোনও আছে এখানে, আর বোনও আমাদের বন্ধুর সাথে খেলতেছিল। আমার তো রং মাখে মাখে অবস্থা খারাপ। আমার বোন আমার বোনের বন্ধুদের সাথে খেলছে রং মেখে মেখে। তো তারপরে আমি না আমার বন্ধুর গায়ে রং মেখে দিলাম। বন্ধুরা তো একবারে সে খারাপ অবস্থা। আমার গায়ে বন্ধুর গায়ে রং মেখে দিচ্ছে, আমার দেখে আমার গা লাগছে যে এত রং মাখছিস কে, আমার তো একটু মালি লাগতেছে, মালি। তারপর তাই জন্য আমি মুখ ধুতে চলে গেলাম। আমার আবার রং মেখে দিচ্ছে। বিদায় অনুষ্ঠানের দিন স্যার আমাদের খুব সুন্দর করে প্যান্ডেল সাজিয়েছে, অনেকজন এসেছে সবাই। এখন আমাদের বিদায়, এখন সবার মায়ের বিদায়, তাই সবাই খুব কষ্ট পাচ্ছে। স্কুলে একটা ক্যান্টিন আছে, সেই ক্যান্টিন থেকে আমরা রং কিনেছি, পার্টিসিপেট কিনেছি, মার্কা কিনেছি, তারপর কিছু খাবার দাবার কিনেছি। ক্যান্টিন অনেক বেশি ভালো ছিল, তা আমাদের কাছ থেকে কম টাকা নিয়েছে। আমার বন্ধুরা এসেছে, আর কাছে কাছে ছবি তুলতেছে, আমি ওদের সাথে সাথে ছবি তুলতেছি। আমার বোনের বান্ধবী আর বোন আছে, আর এখানে আমার বান্ধবীরা ছবি তুলতেছে। এদিকে আমার বান্ধবীরা এখানে ছবি তুলতেছে, আমার আম্মু আমার বান্ধবীদের সাথে চলে এলো খেলতে, মজা করতে। তাও কী করবো, আম্মুর কথা, আম্মু তো এরকমই। যাক, বাচ্চাদের সাথে অনেক ভালো করে মিশতে পারে। তারপর আমি এখানে আছি, আমি এখানে ঘুরে বেড়াচ্ছি, আমি সিগনেচার দিচ্ছি, ওই সামনে আমি সামনে সিগনেচার দিচ্ছি। ওইদিকে ওই যে আমি, আমার বন্ধু এই যে সাইফ, আমার খুবই ভালো বন্ধু। এই আম্মু দেখেছে কয়েকটা কাজে। বিয়ের দিন আমরা খুবই দুঃখ পাচ্ছিলাম, আনন্দ পাচ্ছিলাম। এটাই আমাদের বিদায় জীবনে প্রথম, এটাই প্রাথমিক বিদায়। খুবই দুঃখ পেয়েছিলাম, কান্দাকাটি করেছিলাম সবাই।
কিছু কব, আমাদের খুবই লোক দুঃখ লেগেছিল। এই যে আমি, আমার বন্ধু হাসিব, আমরা খুবই ভালো বন্ধু এই দুজন। এই যে আমার বন্ধু মাহিম, এরা ভালো করে রং মেখে দিচ্ছে, তাই ভালো লাগতেছিল না আমাকে। আমি ভয়ে পালাচ্ছিলাম। রং মাখতে আমার বিরক্ত লাগে, তাই রং মাখতেছিলাম না আমি। এইদিকে আমার বান্ধবীরা পার্টি খেলছে। সবাই দোয়া করবেন আমরা ভালো স্কুলে ভর্তি হতে পারি। আল্লাহ হাফেজ সবাইকে।